আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে সমগ্র পৃথিবীতে সবচাইতে আলোচিত যে বিষয়টি, সেটি হচ্ছে ইজরায়েল এবং ফিলিস্তিনির যে ভয়াবহ যুদ্ধ, এই যুদ্ধটাই হচ্ছে সবচেয়ে আলোচিত বিষয়। আপনারা জানেন যে ইসলাম ধর্মের যে সবচেয়ে পবিত্র কোরআন, সেই কোরআনে বর্ণিত আল্লাহ তাআলা নিজে বলেছেন যে এই ইজরায়েল যেই রাষ্ট্রটা, এই রাষ্ট্রটা আশি বছরের বেশি দীর্ঘস্থায়ী হবে না। আমার মনে হচ্ছে চুরাশি থেকে ছিয়াত্তর থেকে পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর সম্ভবত চলছে ইসরায়েলের বয়স। এই আমাদেরকে, আমরা যেহেতু মুসলমান, আমরা আল্লাহ তাআলার প্রত্যেকটা কোরআন থেকে শুরু করে একেবারে হাদিস সব কিছুতেই, অর্থাৎ আল্লাহ তাআলার যতগুলো বিধান রয়েছে সব কয়টি বিধানই আমরা মানি এবং কোরআন মানি, তার হাদিস মানি, সহি যে হাদিসগুলো যদি সেই মতে হয় তাহলে আর সর্বোচ্চ চার বছর, পাঁচ বছর, না হয় ছয় বছর ইজরায়েল রাষ্ট্রটা হয়তোবা টিকে থাকতে পারে। আপনারা জানেন, যদি আমরা ইসরায়েলের ইতিহাস সম্পর্কে আলোচনা করি তাহলে একসময় এই ইহুদিরা তারা খালি পায়ে জামা কাপড় ছাড়া তারা এই ফিলিস্তিনিতে তারা আশ্রয় নিয়েছিল, তাদেরকে এই ভূখণ্ডে জায়গা দিয়েছিল। এই ফিলিস্তিনি রাজ্যের মানুষ যারা মুসলমান, তারা এই ইহুদিদেরকে অসহায় ভেবে তারা জায়গা দিয়েছিল। এই মুহূর্তে এই ইসরায়েল শহরটা মাত্র এক কোটি মানুষের বাস, সমগ্র ইসরায়েল। অথচ এই দেশটি কেন এত শক্তিশালী, তার একটি কারণ হচ্ছে এই দেশটা ইসরায়েল ইহুদিরা বিশেষ করে খুব ব্রেনি হয়। তাদের কাছে যে সমরা যে অস্ত্রগুলো রয়েছে, তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা এই অস্ত্র সংগ্রহ করে তারা এই ফিলিস্তিনিকে এই দেশ থেকে, যাদের দেশে আমি বাস করলাম, আমি যারা আমাদেরকে আশ্রয় দিয়েছে, আজকে আমি যদি তাদেরকে সেই রাজ্য থেকে বহিষ্কার করে দেই, তার চাইতে দুঃখ আর থাকে না। যদি এই মুহূর্তে আমাদের যারা রোহিঙ্গা প্রত্যাবর্ত রোহিঙ্গা বাসীরা রয়েছে, তারা যদি ধীরে ধীরে এই কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম, নীল বিভিন্ন অঞ্চলগুলো তারা যদি দখল করে নেয়, এমনকি বাংলা এক সময় বাংলাদেশের মানুষগুলোকেই যদি তারা আমাদের বুকে গুলি করে, তার চাইতে দুঃখ কি আর বেশি কিছু থাকতে পারে? এই মুহূর্তে ঠিক এরকম একটি ঘটনা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে। আপনারা জানেন যে এই দীর্ঘ যুদ্ধের যে দামামা চলছে, যেই হত্যা চলছে, যেই নির্যাতন চলছে, যেই পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে গুলি করে মেরে ফেলা হচ্ছে। এই ফিলিস্তিনির একেবারে ছোট ছোট শিশু থেকে শুরু করে নারী, ছোট ছোট ছেলে মেয়ে, তাদেরকে নির্বিচারে গুলি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, যেটা পৃথিবীর কোনো ধর্মে কিংবা কোনো যুদ্ধক্ষেত্রে এটা প্রয়োজন প্রযোজ্য নয়। তারপরেও এই ইসরায়েল বাহিনী এই ফিলিস্তিনিদের উপর, নিরস্ত্র এই ফিলিস্তিনিদের উপর তারা অত্যাচার করছে, তাদেরকে বংশ শেষ করে দিচ্ছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, তাদের বিল্ডিং, ব্যবসা বাণিজ্য সব কিছু তারা এই মুহূর্তে হাতিয়ে নিয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে, ধ্বংস করা হয়েছে এবং নির্যাতিত করা হয়েছে। এই সব কিছুর মূলে এখন যে ইহুদিদের যে এই আস্ফালন ঘটেছে, এই আস্ফালনের কারণে আজকে সমগ্র পৃথিবীর মানুষ যদি প্রতিবাদ না করে, তাহলে আমার মনে হয় না যে ফিলিস্তিনের একটি মানুষকে তারা বাঁচিয়ে রাখবে। আপনারা জানেন যে ইচ্ছা করলে শুধুমাত্র মুসলিম কান্ট্রিগুলো, আমাদের বাংলাদেশ সহ এই Pakistan, Indonesia, Malaysia, Iraq, Iran, Jeddah, এই আরব আমিরাত, এই ধরনের রাষ্ট্রগুলো যদি শুধুমাত্র হুঙ্কার ছুড়ে, তাহলে ইসরায়েল পতন হতে সর্বোচ্চ দশ মিনিটের প্রয়োজন আছে। এই দশ মিনিটের ভেতরে এই ইসরায়েল পতন হবে। অথচ আমাদের, আমরা মুসলিম হয়ে, আমরা মুসলমান হয়ে আমাদের রক্ত আমরা নিজেরাই খাচ্ছি। আপনারা দেখে দেখেন ইরাক কোনো কথা বলছে না, আমি আরব আমিরাত কোনো কথা বলছে না, জেদ্দা কিছু বলছে না, দুবাই কিছু বলছে না, পাকিস্তান কিছু বলছে না। আমরা শুধু মিছিল করেই এর দায়ভার থেকে মুক্তি হতে চাই। এই দায় যদি শুধুমাত্র আমাদের মিছিলেই সীমাবদ্ধতা থাকে, তাহলে হয়তোবা আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা এই মুহূর্তে ইসরায়েলের উপর যে ধ্বংস শুরু করেছে, আপনারা জানেন গতকাল থেকে ইসরায়েলের শহরগুলোতে যে ভয়াবহ দাবানল সৃষ্টি হয়েছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখন দৌড়ে পালাচ্ছে এই আপনার দাবানল থেকে বাঁচার জন্য। বাড়ি ঘর পুড়ে যাচ্ছে, বিল্ডিং পুড়ে যাচ্ছে, এই আপনার বৃক্ষ পুড়ে যাচ্ছে, সব কিছু ধীরে ধীরে পুড়তে শুরু করছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার খেলা। অর্থাৎ আপনারা দেখবেন যে আল্লাহ তাআলা যেই ঘোষণা দিয়েছে কোরআনে এই ফিলিস্তিনি ইসরায়েল সম্পর্কে, এই ইসরায়েলরা ঠিক অত বছরের মধ্যেই তারা তাদের ধ্বংস অনিবার্য, এবং এই বিষয়টা আমরা খুব সুন্দরভাবেই এই মুহূর্তে উপলব্ধি করছি। এই যদি ফিলিস্তিন ফিলিস্তিনের এই নাবালক অবুঝ শিশুদেরকে তারা হত্যা বন্ধ না করেন, যদি যুদ্ধ বন্ধ না করেন, আর যদি তারা নির্বিচারে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, নাবালক শিশু এবং নারীদেরকে ধরে ধরে হত্যা করে, তাহলে আমার মনে হয় আল্লাহ তাআলা এই দাবানলের মধ্য দিয়েই তাদের পতনের যে একটা অবশ্যম্ভাবী বিষয়, সেটা হয়তো আমরা অল্প কিছুদিনের মধ্যেই দেখতে পাবো। আসলে অস্ত্র লাগে না, আল্লাহ তাআলার অস্ত্রের কোনো প্রয়োজন নেই। একটি ঝড়ো হাওয়াও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে একেবারে নিমিষে শেষ করে দিতে পারে। একটি দাবানল তো এটা তো কথাই থাকে না। তার কারণ দাবানল এমন একটি জিনিস যেটা একেবারে পানি শুদ্ধা সাগরের পানি সহ শুকিয়ে ফেলে, এমন দাবানল আমরা দেখেছি আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মাধ্যমে। আমরা দোয়া করি যেন এই দাবানলটা যেন ইসরায়েলকে পতনের জন্য একমাত্র হাতিয়ার হয়ে থাকে এবং খুব দ্রুতই যেন ইসরায়েলের পতন হয়। আর আমাদের এই মুসলিম সমাজের মুসলিম জাতির ছোট ছোট শিশুরা, শিশু থেকে শুরু করে ফিলিস্তিনির সকল মুসলমান ভাইয়েরা, বোনেরা এবং শিশু সবাই যেন আবারও সুশান্তিতে সেই তাদের নিজস্ব ভূখণ্ডে তারা বেঁচে থাকে এবং সুস্থভাবে, এটাই আমরা প্রত্যাশা করি। সবাই মুসলিম বিশ্বের সকল মানুষ আপনারা এই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, তারা যেন খুব দ্রুতই এই এই হত্যাযজ্ঞ থেকে বেঁচে থাকতে পারে এবং ইসরায়েলের যাতে পতন হয়, তাদের পতাকা যেন, তাদের মাংস যেন কাকে ছিঁড়ে ফিরে খায়, শেয়াল কুকুরে খায়। আপনারা এই দোয়াটাই করবেন এবং আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন যাতে খুব দ্রুতই ইসরায়েলের পতন হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।